আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বেতন না পেয়ে ভাংচুর, মালয়েশিয়ায় বাংলাদেশের দুই বছরের কারাদণ্ড। মালয়েশিয়ার জাসাসে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী পালন করল যুবদল।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama Rapid.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
এক বাংলাদেশি নাগরিককে ছাব্বিশ মাসের কারাদণ্ড দিয়েছে মালয়েশিয়ার ইয়ং প্যাং ম্যাজিস্ট্রেট আদালত। পঁচিশ বছর বয়সী অভিযুক্ত রফিক তিনটি অভিযোগে দোষ স্বীকার করেছেন, যার মধ্যে একজনকে মারধর করা এবং বিশটি গাছের চারা নষ্ট করার অভিযোগ রয়েছে। গতকাল মঙ্গলবার ম্যাজিস্ট্রেট অরুণ নভাল দাসের আদালতে দোভাষীর মাধ্যমে রফিক তার দোষ স্বীকার করেন। আদালতের বিবৃতিতে বলা হয়, অভিযুক্ত ভুক্তভোগীর মধ্যে মূলত বেতন পরিশোধ সংক্রান্ত একটি বিরোধ ছিল। বেতন না পেয়ে এই বিরোধ চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে অভিযুক্ত রফিক ভুক্তভোগীকে পেছন থেকে আঘাত করেন এবং ক্ষুব্ধ হয়ে কর্মস্থলে ভাঙচুর করেন এবং বেশ কয়েকটি গাছের চারার ক্ষতি করেন। প্রথম অভিযোগ অনুযায়ী সাত ডিসেম্বর রাত দশটার দিকে ইয়ংপেং লাবিস সড়কে তেত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে মারধর করার অভিযোগে তাকে মালয়েশিয়ার ফৌজদারি দণ্ডবিধির তিনশো তেইশ ধারায় অভিযুক্ত করা হয়। এ অপরাধের জন্য সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড দেওয়া যেতে পারে।
মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, একই সময়ে একই স্থানে তিনি ভুক্তভোগীকে ভয় দেখিয়ে হুমকি দেন, যা ফৌজদারি দণ্ডবিধির পাঁচশো ছয় ধারার অধীনে অপরাধ বলে গণ্য হয়। তৃতীয় অভিযোগ অনুসারে আট ডিসেম্বর দুপুর বারোটার দিকে অভিযুক্ত তার কর্মস্থলে ভাঙচুর করেন এবং বিশটি গাছের চারা নষ্ট করেন, যা কোম্পানির মালিকানাধীন ছিল। এতে প্রতিষ্ঠানটির ছয় হাজার রিঙ্গিত ক্ষতি হয়। এই অপরাধটি ফৌজদারি দণ্ডবিধির চারশো সাতাশ ধারার আওতায় পড়ে, যার শাস্তি এক বছরের কারাদণ্ড। তদন্ত শেষে উপ অভিযোজক ফারা ওয়াহিদা মোহাম্মদ শরীফ মামলাটি পরিচালনা করেন, তবে অভিযুক্ত কোনো আইনজীবী পাননি। বিচারক অভিযুক্তকে চারশো সাতাশ ধারায় এক বছর, তিনশো তেইশ ধারায় আট মাস এবং পাঁচশো ছয় ধারায় ছয় মাসের কারাদণ্ড দেন। তবে আদালত নির্দেশ দেন যেন সমস্ত সাজা একসঙ্গে কার্যকর হয় এবং আট ডিসেম্বর থেকে তার সাজা গণনা শুরু হয়। মালয়েশিয়া জাতীয় সামাজিক সাংস্কৃতিক দল জাসাসের উদ্যোগে চট্টগ্রাম বাঁশখালী থেকে চারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর পুত্র মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে মালয়েশিয়ায় আগমন উপলক্ষে জাসাস মালয়েশিয়া শাখার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বুকিত বিনতাংয়ে একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া জাসাসের প্রতিষ্ঠাতা আহ্বায়ক শেখ আসাদ আহমেদ মাসুমের সভাপতিত্বে সঞ্চালনা করেন জাসাসের প্রতিষ্ঠাতা সদস্য সচিব ইমতিয়াজ আবির। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সাইফুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন মালয়েশিয়া জাসাসের নেতা বাঁশখালীর বাদশাহ মিয়া স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়ার সাধারণ সম্পাদক তারেক সালাম, মালয়েশিয়া জাসাসের প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়ক শাওন ইসলাম, প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন kuala lumpur মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া, সাবেক ছাত্রনেতা পলাশ আহমেদ সহ আরও অনেকে। মালয়েশিয়ায় যুবদলের উদ্যোগে শহীদ জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সোমবার kuala lumpur এর ফাইভ স্টার হোটেল জি টাওয়ারের বলরুমে এই উপলক্ষে দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া যুবদলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম খানের সভাপতিত্বে সঞ্চালনা করেন রাসেল রানা ও মেহেদী হাসান। সভায় প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহ। উদ্বোধক ছিলেন মালয়েশিয়া বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর ওয়ালিউল্লাহ জাহিদ। প্রধান বক্তা ছিলেন যুবদলের সভাপতি প্রার্থী মিনহাজ মণ্ডল। বক্তব্য রাখেন মালয়েশিয়া যুবদলের ফারুক হোসেন, ইকবাল হোসেন পাঠান, তুহিন শেখ, মোশাররফ হোসেন পাঠান, বিলকিস আক্তার বেথি, মোহাম্মদ রফিক, মারুফ শিকদার, হাশেম মোল্লা, মমিনুল্লাহ, আব্দুর রাজ্জাক মধু, জহিরুল ইসলাম রনি, মোহাম্মদ রুবেল, সবুজ হাওলাদার ও মাসুম বিল্লাহ। উপস্থিত ছিলেন রিয়াদ মল্লিক, মোহাম্মদ আইয়ুব, মোশাররফ পারভেজ, সোহেল রানা, ইফতিহা আহমেদ বাপ্পি, মারুফ হোসেন, আপন মাহমুদ, আবু কাউসার ভুইয়া, মোহাম্মদ মহিউদ্দিন ও আজিম হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এতিমখানার শতাধিক কোরআনের হাফেজ শিক্ষার্থী। তাদের সবাইকে নগদ অর্থ ও খাবার বিতরণ করা হয়। খালেদা জিয়ার সুস্থতা এবং আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা আনিসুর রহমান সাদ্দাম।